আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দেখাবো আমার ছোট্ট একটা মিনি খামার। এখানে তোমাদেরকে আজকে দেখাবো তার কি পরিস্থিতি বর্তমানে। তো এখানে হচ্ছে আমি মানে বৃষ্টির কারণে অনেক পানি উঠে গেছিল, পানিগুলো পরিষ্কার করে দিছিলাম আরও কয়দিন আগে। পরিষ্কার করার পরে আমি হচ্ছে এক বস্তা ভুসি দিয়েছিলাম, ওই বস্তার ভুসিগুলোও কিন্তু একদম ভিজে গেছে, একদম নাজেহাল অবস্থা। তো আজকে হচ্ছে আবার আরও এক বস্তা দিয়েছি, কারণ বৃষ্টির কোনো ভাষ্য নাই, কখন আবার পানি উঠে যায়, এই কারণেই কম করে ভুসি দেই, এই কারণেই কম করে ভুসি দেই। আর তারপর হচ্ছে আদার দিছি, এখন আদার খাইতেছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে দেখো আমার মুরগি কোথায় উঠে ডিম পাড়ছে। দেখো আমার মুরগি পাখির খাঁচার উপরে উঠে তারপরে ডিম পাড়ছে। এই কারণেই আমি এই যে মুরগিগুলো পাখিরে ডিস্টার্ব করে, কবুতরকে ডিস্টার্ব করে, এই কারণেই হচ্ছে আমি মুরগিগুলোরে আলাদা করে রাখছিলাম। এইখানে আমি মানে মাঝখানে নেট দিয়ে রাখছিলাম। তো এখন একটু জায়গা করে দিছি, এপাশ ওপাশ দোনো জায়গায় ঘুরবে। এখন দেখতেছি যে ওমা, এখন দেখতেছি ওই ওই পাশ থেকে মুরগি এপাশে আসে, এপাশ থেকে মুরগি ওপাশে যায়। আর হচ্ছে মানে উইরা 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 এই যে পাখির খাঁচার উপরে ওঠে, তারপরে হচ্ছে এই কবুতরের খাঁচার ভিতরে ঢুকে যায়। আর হচ্ছে দেখো আমি মনে করছিলাম আমি মনে করছিলাম এই কবুতর জোড়া আমি বিক্রি করে দিমু, কারণ মা আর বাচ্চা নাকি হয় না সবাই বলতেছে। তো এই যে ওরা ওরা যখন প্রথম ডিম পারছে তখন ওরা বাচ্চা ইয়ে করার জন্য উমে বসে নাই, ঠিক আছে, ডিমে তা দেয় নাই, এই কারণে হচ্ছে ওদের ডিম ওদের মারে দিছি। তো ওদের মা নিজের দুইটা আর আর হচ্ছে ওদের সন্তানের দুইটা, চারটা ডিম নিয়ে চারটা ডিম নিয়ে বাচ্চা ফুটানোর জন্য বসছে। আর এখানে হচ্ছে বন্ধুরা দেখো, ভালো করে দেখা যাচ্ছে না, দেখো মাশাল্লাহ আমার পাখিগুলো অনেকগুলো ডিম পারছে মাশাল্লাহ। মনে করছিলাম পাখিগুলো সব বিক্রি করে দিমু, এই কারণে হচ্ছে আমি পাখিগুলো সব এখানে বন্দি করে রাখছি। আরও তিনটে বাহিরে আছে, ওগুলো ধরা যায় না। মনে করছিলাম পাখিগুলো বিক্রি করে দিব, কিন্তু এখন দেখতেছি যে মাশাল্লাহ আটটা ডিম পারছে আমার পাখি। এখন ডিম সহ কীভাবে বিক্রি করব? দেখো আরও পাখি রয়ে গেছে বাহিরে, এগুলো বন্দি করতে পারি না। মনে করছিলাম বিক্রি করে দিব, কিন্তু এখন কাস্টমার পাইতেছি না এই কারণে। তো যে দোকান থেকে আমি সর্বপ্রথম এই পাখি আনছিলাম সেই দোকানে পাখি ভরা, এই কারণে বলছে যে এগুলো বিক্রি হোক তারপরে নিবে। তো এই কারণেই হচ্ছে এই কারণেই হচ্ছে আমি পাখিগুলো আর বিক্রি করি না, কারণ যার থেকে আনছি তারই দিব, বাহিরে আর দিব না। তো এই হলো বর্তমান পরিস্থিতি। তো দেখতেই তো পাচ্ছ বন্ধুরা আমার মুরগি কোথায় ডিম পারছে। এবারে চিন্তা করে দেখো কত পাজি মুরগি আমার। দেখো আমার মুরগি এবং কবিতা কবুতর এগুলো কিন্তু আমার সবগুলোই শখের জিনিস। আর হচ্ছে পাখি, ওরা কিন্তু মিলেমিশে থাকে, নিচে নাইমে একে অপরের সাথে মিলেমিশে আদার খায়। আর এখানে হচ্ছে আমি ডিম পাড়ার জন্য বল দিয়েছি। এখানে আমার মুরগির বাচ্চা ছিল, ছোট ছোট বাচ্চাগুলো মারা গেছে। এবারে বৃষ্টির কারণে আমি মুরগির বাচ্চার যত্ন নিতে পারিনি, এই কারণে। তো হচ্ছে বন্ধুরা আমার ছোট্ট খামারটি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের ভিতরে জানাইবা। সবাই ভালো থাকবা।